Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের কিন্তু একটা রিমাইন্ডার ভিডিও, যারা প্রাইমারি টেট দু হাজার চব্বিশকে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছ তাদের জন্যই কিন্তু ভিডিওটি করা হচ্ছে। গত পরশু আমরা কিন্তু আমাদের যে দু হাজার চব্বিশ টেটকে টার্গেট করে আমরা যে একটা ব্যাচ লঞ্চ করেছি তার সম্পর্কে ডিটেলসে বলেছিলাম এবং বলেছিলাম যে ষোলোই ষোলো তারিখে, জুন মাসের ষোলো তারিখে কিন্তু এই ব্যাচের ফার্স্ট যে ব্যাচটা আমরা লঞ্চ করেছি তার অ্যাডমিশনের লাস্ট ডেট। তো তার উপরে কিন্তু একটা আরেকবার রিমাইন্ডার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আমি কোর্স সম্পর্কে আরেকবার বলবো যারা নতুন দেখছো, তার আগে আমরা যে আমাদের ব্যাচের ডেডলাইন সেগুলো কিন্তু একবার বলে দিই। দেখো, ফার্স্ট ব্যাচে অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে এবং এই ষোলোই জুন কিন্তু লাস্ট ডেট ফার্স্ট ব্যাচে অ্যাডমিশন হওয়ার। আমাদের কোর্স ফি আছে টোটাল আড়াই হাজার, এক বছর ভ্যালিডিটি অর্থাৎ টুয়েলভ মান্থ ভ্যালিডিটি। সেই আড়াই হাজার টাকা কিন্তু ফার্স্ট ব্যাচের জন্য লাগছে না, লাগছে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ এখানে ডাইরেক্ট ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে seventy seven percent. Okay, second batch শুরু হবে যখন আমাদের নোটিফিকেশন বার হবে, ওই ধরো অগস্ট বা সেপ্টেম্বর মাসে যখন নোটিফিকেশন বার হবে তখন কিন্তু সেকেন্ড ব্যাচ শুরু হবে, তখন আমাদের কোর্স ফি থাকবে পনেরোশো পঁচাত্তর। এবং ফাইনাল ব্যাচ আমাদের শুরু হবে নভেম্বর মাসে, অর্থাৎ পরীক্ষার এক মাস আগে, তখন কোর্স ফি থাকবে আড়াই হাজার টাকা। তো এই হলো আমাদের কোর্সের কখন কি ব্যাচ আসবে এবং তার কি প্রাইস থাকবে সেটা কিন্তু ডিটেলসে আমরা বললাম। অর্থাৎ এখন ফার্স্ট ব্যাচ অ্যাডমিশনের যে একটা হিউজ ডিসকাউন্ট চলছে সেভেন্টি সেভেন পার্সেন্ট, সেই অপরচুনিটি কিন্তু মিস করো না। ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট সেকশনে যখন যে লিঙ্ক থাকবে সেখানে যখন তোমরা ক্লিক করবে ডাইরেক্ট কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে বাই নাও করে কিন্তু আমাদের কোর্সের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে। কোর্সের মধ্যে অলরেডি প্রচুর রেকর্ডেড ক্লাস দেওয়া আছে এবং পরবর্তীকালে যখন নোটিশ আসবে তার আগে কিন্তু আমরা মানে লাইভ ক্লাস এবং অন্যান্য কন্টেন্ট কিন্তু দেওয়া শুরু করব। দেখো, কন্টেন্ট সেকশনের মধ্যে কি আছে তোমাদের একবার ইনিশিয়ালি দেখে দিই, তাহলে যারা নতুন দেখছো তাদের বুঝতে সুবিধা হবে। প্রাইমারি টেট পরীক্ষা দু হাজার তেইশের যে কোশ্চেন প্যাটার্ন আমরা দেখেছি যে অনেকটাই চেঞ্জ হয়েছে এবং আমরা আশা করছি পরবর্তীকালে কিন্তু এই ধরনের কোশ্চেন প্যাটার্ন থাকবে। অর্থাৎ পরীক্ষা কিন্তু দিন মানে দিন by day by day কিন্তু একটু টাফ হবে, কম্পিটিশন কিন্তু হাই হবে এবং যে পার্টিকুলার যে কাট অফ মার্কস পেলে টেট পাস করা যায় সেটা কিন্তু পাস করাটা আস্তে আস্তে কঠিন হয়ে যাবে, যেটা আমরা অ্যানালাইসিস করে বুঝতে পারছি। এখানে শিশু মনস্তত্ত্ব পেডাগগির বা অন্যান্য সাবজেক্টের কিন্তু প্রচুর লেন্দি কোশ্চেন এবং প্রচুর ডেপথে গিয়ে কিন্তু কোশ্চেন আসছে। তো সেই কথাগুলো মাথায় রেখে কিন্তু আমাদের মাথায় রেখে আমাদের কিন্তু কন্টেন্টগুলো সাজানো হয়েছে। শিশু মনস্তত্ত্ব পেডাগগির মধ্যে তোমরা দেখতে পাবে যে সিডিপির বিস্তারিত ক্লাস, অর্থাৎ একটা টপিককে যতটা ডিটেলসে পড়ানো যায় সেইভাবে কিন্তু করানো আছে। সিডিপি রিভিশন ক্লাস একটা কুইক রিভিশন হিসেবে দিতে পারবে। C D P practice class already thirty one practice দেওয়া আছে, আফটার নোটিফিকেশন এই প্র্যাকটিস সেটটা আরও কিন্তু বাড়ানো হবে, অ্যারাউন্ড ফিফটি প্র্যাকটিস কিন্তু এখানে করানো হবে। সিটেট প্রশ্নের সমাধান কিন্তু এখন আমরা আপলোড করিনি, আমরা আগে ভিডিও বলেছিলাম, আমরা কিন্তু আপলোড শুরু করব।
অর্থাৎ একদম দু হাজার এগারো থেকে আজ পর্যন্ত যা যা প্রশ্ন আছে সিটেটের সেটা কিন্তু এখানে সলিউশন করানো হবে, ভিডিও সলিউশন হবে, ওকে, উইথ পিডিএফ। বাংলা পেডাগজির ক্ষেত্রেও আমরা দেখেছি যে এখানে পেডাগজি পোর্শন এবং বোধ পরীক্ষণ, ব্যাকরণ, সিটেট প্রশ্নের সমাধান এবং প্র্যাকটিস ক্লাস এইভাবে কিন্তু সাজানো হচ্ছে। ইংরাজি এবং পেডাগজির ক্ষেত্রে comprehension, pedagogy theory, pedagogy practice, pedagogy revision এবং সিটেটের পিওয়াইকিউ সলিউশন কিন্তু দেওয়া হবে। অঙ্ক এবং পেডাগজি ফোল্ডারের মধ্যে আমরা কনসেপ্ট মানে কন্টেন্টের ক্লাস, পেডাগজির ক্লাস, সিটেটের প্রশ্নের সমাধান এবং প্র্যাকটিস ক্লাস কিন্তু আমরা এখানে দেবো। এবং ফাইনালি পরিবেশ নিয়ে তোমাদের অনেকের সমস্যা, সেই সমস্যার কিন্তু সমাধান আমরা এখানে করব। এখানে কন্টেন্ট ক্লাস অলরেডি দেওয়া আছে, আরও একটা ফোল্ডার কিন্তু অ্যাড হবে, সেটা হলো কন্টেন্ট স্পেশাল ক্লাস, যেখানে কন্টেন্ট সংক্রান্ত যে নতুন নতুন ধরনের প্রশ্ন আসছে সেইগুলো যাতে আমরা মানে সমাধান করতে পারি তার উপরে কিন্তু জোর দেওয়া হবে। পেডাগজি ক্লাস থ্রি থেকে এইটের বইয়ের জিস্ট, সিটের প্রশ্নের সমাধান, প্র্যাকটিস ক্লাস, এইভাবে কিন্তু আমাদের টোটাল যে প্রাইমারি টেট দু হাজার চব্বিশের যে কন্টেন্ট সেটা কিন্তু সাজানো হয়েছে। এই কোর্সে তোমরা যদি যুক্ত হয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ো, গতবারেও যেমন পাশ করেছে এইবারেও পাশ করবে এবং আগামী দু হাজার চব্বিশেও কিন্তু প্রচুর স্টুডেন্ট পাশ করবে, হাজার হাজার স্টুডেন্ট কিন্তু পাশ করবে। এইভাবেই কিন্তু কোর্সের ডিজাইন বা কোর্সের কন্টেন্টগুলো সাজানো আছে। তো ভিডিওটি দীর্ঘায়িত করবো না, যেহেতু এটা রিমাইন্ডার ভিডিও, তোমরা ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট সেকশনের প্রথম কমেন্টের যে লিঙ্ক দেওয়া আছে কোর্সের লিঙ্ক, সেখানে ক্লিক করো। তারপরে কিন্তু ডাইরেক্টলি তোমরা এরকম বাই নাও অপশন আসবে এবং সেখানে নিজেদের ফোন নম্বর যেটা দিয়ে তোমাদের অ্যাপ ডাউনলোড করা আছে বা তোমরা ডাইরেক্ট নতুন এখানে নাম্বার দিয়ে কিন্তু এই কোর্সটা বাই নাও করতে পারবে। যাদের অ্যাপ আছে তারা কিন্তু অ্যাপের মধ্যে গিয়ে এই যে টিচিং এক্সাম আছে সেই টিচিং এক্সামের মধ্যেও কিন্তু এই প্রাইমারি টেটের কোর্সটি সেখান থেকেও বাই নাও করতে পারবে। যাদের প্রয়োজন প্রিপারেশন এই মুহূর্তে শুরু করো এবং আমাদের সাথে শুরু করো। ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট সেকশন কিন্তু ফলো করো। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.